আসসালামু আলাইকুম গাইস, আমাদের মাকোরকোল সমাজে দুই হাজার ভাগা মাংস বিতরণ চলছে। দুইজন মিলে এক ভাগা। গেল বছর একটা ভিডিও ছাড়ছিলাম আপনাদের, সেখানে হয়েছিল আমাদের উনিশশো ভাগা। এবার সমাজে কিছু লোক বাড়তি হয়েছে। এই দেখেন, আমি এক প্রান্তের থেকে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটা বেশি বড় করব না, কারণ বড় ভিডিওটা আমাদের ফ্রেন্ডরা সবাই দেখে না। তাই আজকের দুই হাজার ভাগার ভিডিও ছাড়লাম আমাদের বারো নং মাহমুদনগর ইউনিয়নের সামনে এই মাংস বিতরণ।
এই একটু পরেই করেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।